গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বাড়িতে আজকে যেহেতু বাড়িতে রয়েছি, দোকানে যাব, দোকানের জন্য রান্না বান্না তোমাদের সাথে সবই শেয়ার করবো। এই দেখো রান্না বান্না বলতে বেগুনের মধ্যে নুন হলুদ আর একটু চিনি মাখিয়ে রেখেছিলাম, এখন বেগুন ভাজাটা করব। এদিকে চলে আসো, দেখতে পারবে এই যে ছোলার ডাল সিদ্ধ করে রেখেছি। আজকে দোকানের জন্য হবে ছোলার ডাল, ঘরের জন্য ভাত হচ্ছে। আর আমাদের দেখো টমেটো মেয়ের ডাল হয়েছে, ফোড়ন দিয়েছি, ডালটা শেয়ার করতে পারিনি। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি বেগুন ভাজার জন্য। আর এদিকে দেখো আমাদের ঘরের জন্য ডাল আর হচ্ছে আলু ফুলকপি ভাজা করব ঘরের জন্য। আজকে এই করব মেনু। তোমার দাদাভাই আটা মাটা আটা ময়দা সব মাখা হয়ে গেছে, আটা ময়দাটাও মাখা হয়ে গেছে। এখন ভ্যাকুম ট্যাকুম ধোবে, দোকানের জন্য তাড়াতাড়ি করছি। সকালে চান পুজো সবই হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করা হয়নি। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো ভাজাটা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা। আর এদিকে ভাতটা হচ্ছে। এই দেখো বেগুন ভাজাগুলো হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে একটু তেল দিয়েছি, এই যে ফুলকপি আলু ভাজাটা বসিয়ে দেবো। তো দিয়ে দিই ফুলকপি আলুটা, তো দিয়ে দিলাম সব। তাই একটু ভাজা ভাজা করে নিই, তারপর নুন হলুদটা। ফুলকপি ভাজার মধ্যে নুন আর হলুদটা আমি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এদিকে গরম জল বসিয়েছি, ভ্যাকুমে দেবো। এই যে ফুলকপি আলু ভাজাটা হয়ে গেছে। আর এদিকে দেখো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। এখন আমি কয়টা লঙ্কা বেটে নেবো, এই যে কাঁচা লঙ্কা। আলুটা ভাজার পরে সব এক এক করে মশলাগুলো দিয়ে দিলাম। মশলা হচ্ছে জিরার গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এখন কষিয়ে নেব। কষানোর পরে তারপরে ছোলার ডাল দেবো। ও টমেটোটা দেবো, এই যে টমেটো ধুয়ে রেখেছি, ধুয়ে কেটে নিয়েছি, তো দিয়ে দিলাম। তো এখন কষিয়ে নিই, কষানো হয়ে গেছে। এখন আমি ছোলার ডালগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম ছোলার ডালগুলো, সব দেওয়া হয়ে গেছে। এখন আন্দাজ করে জল দিয়ে দেবো। সব বাসন টাসনগুলো মেজে নিয়ে আসলাম। আর ছোলার ডালটা তো এই যে ক্যানের মধ্যে নিয়ে নিয়েছি, এই যে সব গরম দেখেছো। আর বেগুন ভাজাটা তোমার দাদাভাই নিয়ে চলে গেছে। আর এদিকে সব গ্যাস মোছা হয়ে গেছে। তারপরে এই যে নিচটা মুছে সব একবারে এখন খেতে চলে আসলাম, ভাত খাবো। তোমার দাদাভাই বেরিয়ে গেছে, তোমাদের ছেলে স্কুলে চলে গেছে। এই যে বিছনা টিছনাগুলো সব আমিই গুছিয়েছি। আর এদিকে পুজো তো সকালেই দেওয়া হয়ে যায়, তোমাদের কাছে বলি। এই দেখো আলনাটা গুছালাম, এখন বসে বসে কি করব, গুছিয়ে তারপরে এই যে এখন খেতে বসবো। আজকে তো সিম্পল রান্না, সিম্পল রান্না হয়েছে টমেটোর ডাল, এই যে টমেটো দিয়ে ডাল করেছি, আর হচ্ছে ফুলকপি আলু ভাজা করেছি। আজকের মেনু এই, খাওয়া দাওয়া এই যা হবে সব বিকালে দেখা যাবে কি করা যায়। একটা ডিম টিম ভেজে নিলেও হবে। তো এখন আমি খেয়ে নিই, দোকানে যেহেতু আমারও যেতে হবে, তোমরা তো জানোই। এই দেখো ডালটা আমার হয়ে গেছে, ছোলার ডাল। এখন আমি এই যে গরম মশলাটা দিয়ে দেবো, তো রান্না কমপ্লিট। ছোলার ডালটা হয়ে গেছে। কারা কারা ছোলার ডাল লুচি খেতে পছন্দ করো, রুটি, কমেন্টে জানিও। এখন গ্যাসটা অফ করে দিলাম, একদম সিলিন্ডারের থেকে অফ করে দিয়েছি। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো আলু ফুলকপি ভাজা, ডাল, টকের মানে টমেটোর ডাল, আর এখন আছে বেগুন ভাজা। এখন এই দিয়েই খাওয়া দাওয়া সারবো। কালকে যেহেতু দোকান আছে, দোকানেও যেতে হবে, তা খাওয়া দাওয়াটা সেরে নিই। ডালটা গরম করে ছেলেই গরম বসিয়েছিল, তো ডালটা গরম হয়েছে, ভাতটাও গরম হয়ে যাবে। খাওয়া দাওয়া সেরে নিই, কালকে যেহেতু দোকান দোকানও আছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.